আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটি নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে চারটি ভিন্ন পদে ৮৫ জনকে নিয়োগ দেওয়া হবে। সে চলুন নিয়োগের বিস্তারিত জেনে নেই। সবাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন। কারা কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করতে পারবেন, সম্পূর্ণ কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। তো চলুন শুরু করি। দেখতে পাচ্ছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নিম্নবর্ণিত পদসমূহে সরাসরি নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে পূরণকৃত আবেদন আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ moha.telecom.com.bd এখানে গিয়ে আপনাদেরকে আবেদন করতে হবে। পদ কি কি, চলুন সেগুলো দেখে আসি। প্রথমে রয়েছে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা, পদের সংখ্যা ১৫টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং ৬০ লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ৭০ শব্দ এবং বাংলায় ৪৫ শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ৩০ শব্দ এবং বাংলায় ২৫ শব্দ এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হয়। ২ নম্বরে রয়েছে ক্যাশিয়ার, বেতন ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা পর্যন্ত। পদের সংখ্যা একটি। যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি, কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। ৩ নম্বরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। পদের সংখ্যা ২০টি। যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ২০ শব্দ এবং বাংলায় ২০ শব্দ এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনায় দক্ষতা, অভিজ্ঞতা থাকতে হবে। ৪ নম্বরে রয়েছে অফিস সহায়ক, বেতন ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। পদের সংখ্যা ৪৯টি। যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এখানে কিছু নিম্নবর্তিত শর্ত দেওয়া আছে, কারা কারা আবেদন করতে পারবেন এবং কি কি শর্ত আপনাদেরকে মেনে চলতে হবে। তবে ছকের ১ ও ৩ নং ক্রমিকে উল্লেখিত পদের বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। অর্থাৎ 1 থেকে 3 নম্বর পর্যন্ত যেগুলো আছে এগুলো আপনার 18 থেকে 40 বছরের মধ্যে যারা আছেন তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। আরও বিস্তারিত অনেক কিছু দেওয়া আছে, আপনাদের যদি এগুলো প্রয়োজন হয় আপনারা পড়ে নেবেন। আমি এটার লিঙ্ক আপনাদের হচ্ছে ডিসক্রিপশনে দিয়ে দিব, এখান থেকে আপনারা চাইলে এটা ডাউনলোড করে নিতে পারবেন আর কি। আচ্ছা, তারপরে আসি যে আপনারা অনলাইনে কিভাবে আবেদন করবেন। এখানে দেওয়া আছে অনলাইনে আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়। প্রথমে রয়েছে পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি moha.telecom.com.bd এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদন শুরু হবে 3/11/2025 সকাল 9 ঘটিকা এবং আবেদন শেষ হবে 23/11/2025 বিকাল 5 ঘটিকা। আপনারা যারা আবেদন করবেন এই সময়সীমার মধ্যে তাদের 72 ঘন্টার মধ্যে, মানে আবেদনের 72 ঘন্টার মধ্যে আপনাদের আবেদনের ফি পরিশোধ করতে হবে। কিভাবে করবেন আমরা এটা পরে আলোচনা করছি। তার আগে দেখুন এখানে কিছু তথ্য দেওয়া আছে। অনলাইনে আবেদন প্রার্থীদের তার স্বাক্ষর 300 × 80 পিক্সেল হতে হবে এবং রঙিন ছবি 300 × 300 পিক্সেল হতে হবে এবং আপনারা যে ছবিটা দিবেন ওই ছবি সর্বোচ্চ 100 কেবি পর্যন্ত সাইজ হতে হবে এবং স্বাক্ষরের সাইজ হতে হবে সর্বোচ্চ 60 কেবি। আর অনলাইনে আবেদন করার পূর্বে আপনারা অবশ্যই ভালোভাবে সকল তথ্য যাচাই বাছাই করে তারপরে আবেদনটি সাবমিট করবেন। এখানে ওটাই লেখা আছে। আচ্ছা, এখানে কিছু তথ্য দেওয়া আছে যেগুলো হচ্ছে আবেদন ফি বাবদ কত টাকা জমা দিতে হবে এবং কিভাবে আবেদন করতে হবে, এগুলো আপনারা সম্পূর্ণ পড়ে নেবেন। যদি চান আপনারা চাইলে ভিডিও পজ করেও দেখে নিতে পারেন। কত টাকা চার্জ প্রয়োজন এটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। 1, 2 ও 3 ক্রমিক নম্বরের জন্য আবেদন ফি বাবদ 100 টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ বাবদ ভ্যাট সহ অফেরতযোগ্য 12 টাকা, অর্থাৎ সর্বমোট 112 টাকা জমা দিতে হবে এবং 4 নম্বরের জন্য আবেদন ফি বাবদ 50 টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ বাবদ মোট 6 টাকা জমা দিতে হবে। টোটাল আপনাদের 56 টাকা জমা দিতে হবে। এটা অবশ্যই আবেদনের 72 ঘন্টার মধ্যে জমা দিবেন, না হলে কিন্তু আপনাদের আবেদন গ্রহণযোগ্য হবে না। এবার আসি SMS কিভাবে পাঠাবেন, অর্থাৎ টাকাটি কিভাবে পরিশোধ করবেন। প্রথম SMS আপনারা এখানে লিখবেন মহা, তারপর স্পেস দিবেন, তারপরে আপনারা আবেদন করার পূর্বে আবেদন করার পরে আপনাদেরকে একটি ইউজার আইডি দেওয়া হবে, ওই ইউজার আইডিটা আপনারা লিখে দিবেন। দেখুন এক্সাম্পল লেখা আছে মহা স্পেস ABCD, অর্থাৎ এখানে আপনাদের ইউজার আইডিটা বসবে। তারপর আপনারা পাঠিয়ে দিবেন 16222 এই নাম্বারে। তারপরে ওইখান থেকে আপনাদেরকে একটি রিপ্লাই দেওয়া হবে, আপনাদের নাম থাকবে, দেন আপনাদের হচ্ছে যে চার্জটা আপনি কোন পদের জন্য অ্যাপ্লাই করেছেন ওইটার উপর ডিপেন্ড করে আপনি 112 টাকা অথবা 56 টাকা এই চার্জ এখানে আসবে। তারপরে এখানে আপনাদের পিন নাম্বার থাকবে, To pay fee type MOHA space yes space PIN and send to এত। অর্থাৎ এখানে দেখেন লেখাই আছে মহা লিখতে হবে আগে, তারপরে আপনাদের ইয়েস লিখতে হবে এইভাবে, তারপরে আপনাদের যে পিন নাম্বারটা রয়েছে ওই পিন নাম্বারটা এখানে দিয়ে তারপরে আপনারা 16222 এই নাম্বারে আবার পাঠিয়ে দিবেন। তারপরে দেখতে পাচ্ছেন আপনাদেরকে পুনরায় একটি মেসেজ দেওয়া হবে, যেখানে উল্লেখিত থাকবে যে কংগ্রাচুলেশন, আপনার নাম দিয়ে আপনার আবেদনটি গ্রহণ করা হয়েছে, এরকম আর কি। আচ্ছা, পরবর্তীতে কিন্তু আপনাদের প্রবেশপত্র এই ওয়েবসাইটে গিয়েও আপনারা নিতে পারেন, অথবা SMS এর মাধ্যমে আপনাদেরকে জানানো হবে আপনাদের কবে প্রবেশের তারিখ, সময় সবকিছু জানিয়ে দেওয়া হবে। তারপরেও যদি আপনাদের কোনো বিষয় নিয়ে কোনো সমস্যা হয় তাহলে কিন্তু এখানে নিচে দেওয়া আছে দেখুন, অনলাইনে আবেদন করতে কোনো সমস্যা হলে টেলিটক নাম্বার থেকে 121 অথবা alljobs.query@telecom.com.bd এই জিমেইলে অথবা আপনারা এই নাম্বারে কিন্তু কল করতে পারেন। আর বাই the way, আপনারা কেউ যদি আবেদন করতে না পারেন তাহলে আপনারা চাইলে কিন্তু আমাদের মাধ্যমে আবেদনটি করে নিতে পারেন। তার জন্য আপনাদের এক্সট্রা 50 টাকা সার্ভিস চার্জ প্রয়োজন হবে। আমরা চেষ্টা করি আপনাদের আবেদন যাতে সবসময় সঠিক এবং নির্ভুল হয়। সো আপনারা যারা আমাদের মাধ্যম দিয়ে আবেদন করে নিতে চান তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটি আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তাছাড়াও আমি স্ক্রিনে এটি দিয়ে দিব, আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের আবেদন কমপ্লিট করে নিতে পারেন। সো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। দোয়া করি আপনাদের সবার জন্য। দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।